আমাদের প্রিয় নেতা জনাব শাহাদাত হোসেন সেলিম ভাই আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদানের পর পরেই ওনাকে এই আসনের জন্য বিএনপির চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। এতে আমরা ছাত্রদলের পক্ষ থেকে অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমরা আশা করি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে, যেহেতু দলের পক্ষ থেকে ওনাকে চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আমরা সবাই সর্বোচ্চভাবে সেলিম ভাইয়ের জন্য কাজ করব এবং এই আসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে সর্বোচ্চ ভোটে এই আসন আমরা উপহার দিব।
আমাদের প্রতীক্ষার প্রহর শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, শাহাদাত হোসেন সেলিম ভাইকে বিএনপিতে যোগদান করে ধানের শীষের মনোনয়ন নিয়ে দিয়েছে। আমরা রামগঞ্জ উপজেলা ছাত্রদল খুবই আনন্দিত, উচ্ছ্বসিত, উৎফুল্লিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।